আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চ স্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচি বোনা মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই হয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান পথ মাঝে চতুর্তম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি যাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়াই জানিব তুমি আছো আগে আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি তোকে মনু কথ তাপ দুজনে নিয়েছি শোহে ছুটি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মিছে এই গৌরবে চরি বয়ে ভবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী খোক মুখিয়সি তুমি আছো আমি আছি